আর না ফেলাইছিল ভালো।
না শোনাই ছিল ভালো।
লেগেছে 70 বছর যুবতী লেগেছে, এক যুবতী।
আর না ফেলাইছিল।
তাই তো আব্বা, সেই তো গেল সে ভোরবেলা, তাই এখনো তো আসলো না।
জাল টানি দেখি, এত বড় একখান চুড়ি পাইছি, সোনার চুড়ি। আর না ফেলাইছিল ভালো। ওয়াল্লাহ, এটা কি এ? ওয়াল্লাহ, এটা চুড়ি, সোনার চুড়ি। থাক, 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 সুন্দর করে রেখে দি আমার কাছে। আমি নিয়ে যাবো। আর আমি আনন্দ, কি আনন্দ। আল্লাহ, থাক, আমার গাড়িতে থাক, রেখে দি, থাক। আমি এখন বাড়ি যাব না, আর এক খাবন মারবো। এই খাবনের যে মাছ হবে, এই মাছ সব হাটে বেচবো। বেচি দুপুরবেলা বউর কবো, বউ খাইতে দে। এইবার খেয়ে দি হেউ ঘেউ করতে করতে মাল বেচি আসবো। বেচি এসে বোর জন্য লিপস্টিক, বোর জন্য সোনো, মেলা কিছু নিয়ে আসবো। বউ আমার খুব যত্ন করবে। থাক, দেখি একটা রিস্ক নিয়ে দেখি কি হয়। কই? আল্লাহ। এই, সে সোনার চুড়ি কই? যা।
गोलमाल है।
আমার জালও গেল, আমার সোনার চুড়িও গেল। আর না ফেলাইছিল ভালো, আর না ফেলাইছিল ভালো, আর না ফেলাইছিল ভালো, আর না ফেলাইছিল ভালো, আর না ফেলাইছিল ভালো। এ বউ।
তাই তো, সে বাড়ি এলা তো সেই গেছে সেই ভোরবেলা, তাই এখনো তো বাড়ি আসলো না। করছে কি সে? এখনো কি করছে সে? এখনো তো বাড়ি আসলো না, দুপুর গড়াই গেল।
গরুটা খাইতেস কিনা সে বৌমা, ও বৌমা, এদিকে এসো।
কি বলছ আব্বা?
বলতি সে ছেলেটা গেল ওখানে?
সেই যে সে ভোরবেলা যে সেই যে জাল না সে বেরোলো, তাতে এখনো তো বাড়ি আসলো না, করছে কি সে?
ওর একটু সমস্যা আছে, তুমি বাবু ওর প্রত্যেকদিন জানলে পারো কেন বলতে পারো?
তাই তো আব্বা, সেই তো গেল সে ভোরবেলা, তাই এখনো তো আসলো না, দুপুর গড়ায় বিকেল হয়ে গেল, তো করছেটা কি সে এখনো?
এই দোষ তোমার, তোমার এত মাছের লোভ আমি আগে জানতাম না। ওর উপরে দোষ না।
আর না ফেলাইছিল ভালো, আর না ফেলাইছিল।
আব্বা।
আর না ফেলাইছিল ভালো। আর না ফেলাইছিল ভালো। আর না ফেলাইছিল ভালো। আর না ফেলাইছিল ভালো। আর না ফেলাইছিল ভালো।
আব্বা, ওই যে আপনার ছেলে চলে এসেছে, মাথা পাগলের মতন বকতিস কেন?
কেন?
তাই তো।
আর না ফেলাইছিল।
এ তো দেখছি পাগলের মতন বকতিস তো।
খোকা? এ খোকা।
আর না ফেলাইছিল ভালো।
হইস, তোমার আমি এত বলেছি যে আমার পাগল ছাগল ছেলেটা এখন সকালবেলা গাঙে পাঠাই না।
ভালো।
এখন এই ঠেকাও।
আব্বা।
বলো।
তাহলে একটা কাজ করেন আপনি।
কি?
গিয়ে ওই চাচা ডেকে নিয়ে আসেন তো, কবিরাজ চাচা ডেকে নিয়ে আসেন।
কবিরাজ চাচা ডেকে নিয়ে আসবো?
হ্যাঁ, আব্বা।
যাই, আর কি করবো, জ্বালা তো সব আমার।
আর না ফেলাইছিল ভালো।
ও আক্কেল কবিরাজ, আক্কেল কবিরাজ, কোন দিক গেল সে লোক?
আক্কেল কবিরাজ হাগতে গেছে।
হ্যাঁ?
হাগতে গেছে।
হাগতে গেছে?
হয়।
এইটা তো বাথরুম, এই বাথরুমই?
ও আক্কেল কবিরাজ, ও আক্কেল কবিরাজ।
এই কে? শালা, মুখে তো হেইও শান্তি নেই।
হে প্রভু।
এই কি আমি আসছি তো, দাঁড়া।
জগন্নাথ প্রেমানন্দে।
এই কিরা? কি হয়েছে?
ওরে আমার ছেলে সকালবেলা গেল ওই গাঙে মাছ মারতে।
হ্যাঁ।
এখন ইস কিন্তু সেই মাছ মেরে এসি, খালি বলতে না ফেলাই ছিল ভালো, না ফেলাই ছিল ভালো।
হ্যাঁ।
চলো দিন একটু।
এই দাঁড়া, দাঁড়া, বন্ধ কর সেটি। সেটি রাখ।
হাঁটো দিন।
আন্না ফেলাইছিল ভালো, ফেলাইছিল ভালো। আন্না ফেলাইছিল।
দেখো একটু কবিরাজ সাহেব, একটু দেখো কি অবস্থা।
আন্না ফেলাইছিল ভালো।
আরে ও কবিরাজ, ও বৌমার না, ওরে আমার ছেলে।
আন্না ফেলাইছিল ভালো।
এ তো বেড়াই অবস্থা।
একটু ঠিক করে দাও কবিরাজ সাহেব।
এ তো লেগেছে 70 বছর যুবতী লেগেছে, এক যুবতী।
আন্না ফেলাইছিল ভালো।
আমার একটা মাত্র ছেলে, ঠিক করে দাও।
আচ্ছা, ঠিক করে দিচ্ছি, অনেকটার মধ্যে কোনো চিন্তা নেই। দাঁড়া এখান। এই উত্তরতে লাগিলে পশ্চিমে যা, পশ্চিমে উত্তরে যা, দক্ষিণে যা, পূবে যা। যা, যা।
আন্না ফেলাইছিল ভালো। আন্না ফেলাইছিল ভালো। আন্না ফেলাইছিল ভালো।
ঠিক করে দিচ্ছি।
ঠিক হয়ে যাবে তো?
একদম ওকে ঠিক।
ওই বলতিস কি?
হ্যাঁ।
আপনার হাদিয়া কত দেবো?
500 টাকা।
500 টাকা? ওই তাহলে শোনো, এখন বাসায় আর টাকা নেই, 250 টাকা আছে, এই 250 টাকা তুমি নিয়ে যাও।
এক কাজ করো ভাই, আমি বৈকালবেলা আসতেছি মান্দুলি নেই, ওই একেবারে 500 টাকা নিয়ে যাবানি।
তাহলে একেবারে 500 টাকা নিয়ে যাবে?
হ্যাঁ, একেবারে 500 টাকা নিয়ে যাবানি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি টাকা দিলাম না, একবার এসে নিয়ে যাবা মান্দুলিতে। আর অবশ্যই এসো কিন্তু।
অবশ্যই আসবানি, সমস্যা নেই।
চলো না, গুইতে আসি।
চলো।
আন্না ফেলাইছিল ভালো। এবো, ও, ওরা কি করতে এলো কবিরাজ?
ওই যে তোমার ঝাড়াতে এসলো, সেই কখন ধরি সেই বাড়ি এসে সেই বলছাও যে আন্না ফেলাই ছিল ভালো, আন্না ফেলাই ছিল
আমার তো কিছু হয়নি। ওরে, আমি কি বলি শোন, ওই যে সকালে মাছ মারতে গেলাম, হ্যাঁ। মাছ মারতে যাই, মাছ জাল ফেলালাম, ফেলাই দেখি, জাল টানি দেখি, এত বড় একখান চুড়ি পাইছি, সোনার চুড়ি।
ও সোনা, তা সে কই, কি করলেটা কি?
শোনো, সে সোনার চুড়ি মনে করো যে নিয়ে গাড়িতে গুছিলাম, এই লুঙ্গির গাড়িতে গুছিলাম, গুছি তো এবার মনে করলাম যে আর দুই একক্ষণ ফেলি, এই মাছটা হলি আমি হাটে বেচতে যাবো, বেচি কিনি এসি খেয়ে দেই রিল্যাক্সে, মনে করো বিকালবেলা যেই বেচবো, আমি করলাম সোনার জন্য একটু চুড়ি কিনবো, একটু সোনা কিনবো, একটু বোঝো না তুমি, এইসব কিনতে চাইলাম, আর হইল না।
কেন সোনা, সে কি?
সব সে জাল সব পানিতে চলে গেল, লুঙ্গি খুলে গেল।
কি সর্বনাশ করলে সোনা তুমি?
আন্না ফেলাইছিল ভালো।
না শোনাই ছিল ভালো। না শোনাই ছিল ভালো।
আন্না ফেলাইছিল ভালো।
না শোনাই ছিল ভালো।
আন্না ফেলাইছিল ভালো।
না শোনাই ছিল ভালো।
আন্না ফেলাইছিল ভালো।
না শোনাই ছিল না শোনাই ছিল ভালো।
আন্না ফেলাইছিল ভালো।
কেটে কি?
আন্না ফেলাইছিল আন্না ফেলাইছিল।
না শোনাই ছিল ভালো।
হ্যাঁ?
শোনাই ছিল ভালো।
এ কি অবস্থা? হায় হায়।
আর না ফেলাইছিল ভালো।
একটাতে দুটো গেল। হায় হায়।
ছিল ভালো।
একটাতে দুটো গেল, একটাতে দুটো গেল।
না শোনাই ছিল ভালো, না শোনাই ছিল ভালো, না শোনাই ছিল ভালো।
ওরে শোনা, না ফেলাইছিল ভালো, না ফেলাইছিল ভালো। কেন যে ফেলালাম? না ফেলাইছিল ভালো। না ফেলাইছিল ভালো।
একটাতে দুটো গেল।
না শোনাই ছিল ভালো।
না ফেলাইছিল ভালো।
একটাতে দুটো গেল।
না ফেলাইছিল ভালো।
একটাতে দুটো গেল।
না শোনাই ছিল ভালো।
একটাতে দুটো গেল।
250 ছিল ভালো, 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 250 ছিল ভালো।